মাধ্যমিক প্রস্তুতি দু হাজার পঁচিশ, যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা বসবে তাদের জন্য পঞ্চম পর্ব। এখন আলোচনা করব ন্যারেশন চেঞ্জ। কী ধরনের বাক্য? এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সে কীভাবে পরিবর্তিত হয় সেটা তোমরা দেখো। The girl said, hurray, I have won the debate competition. এটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় দু হাজার বারো সালে পড়েছিল। উত্তর করলে কি হবে? The girl exclaimed in joy that she had won the debate competition. কি করেছি একটু দেখতে হবে। কি বলছি এখানে? যে এই হুররে, এই এক্সক্লেমেটরি সেন্টেন্স চেনার সবচেয়ে সোজা উপায়, এই হুররে, অ্যালাস, ও এই শব্দগুলোর পরে নোট অফ এক্সক্লেমেশন থাকলে বুঝবো এক্সক্লেমেটরি সেন্টেন্স, ওটা এখানে থাকতে পারে। আবার এই শব্দগুলো যদি না থাকে সেই শব্দগুলো বাক্যের শেষেও থাকতে পারে, চিহ্নগুলো নোট অফ এক্সক্লেমেশন। কি বললাম? নোট অফ এক্সক্লেমেশনগুলো বাক্যের প্রথম শব্দটা অর্থাৎ অ্যালাস, হুররে, ও, ব্রেভো এই শব্দগুলোর পরে থাকতে পারে। আবার ওগুলো যদি না থাকে তাহলে বাক্যের শেষেও থাকতে পারে। তাহলে আমরা এইটা দিয়ে চিনব যেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। যেমন এই বাক্যে দেখো অ্যালাস এইখানে আছে, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা চিনে নিলাম। এবারে কি করবো আমরা? মানে এবারে আমরা দেখব কি পরিবর্তিত হয়েছে। বলছি যে এক্সক্লেমেটরি সেন্টেন্সে হুররে, অ্যালাস, ও, ব্রেভো এই শব্দগুলোর পরিবর্তে অর্থ অনুসারে এক্সক্লেমড উইথ জয়, মানে হুররে যদি থাকে exclaimed with joy, with joy করতে পারি, ইন জয় করতে পারি, ইন জয়। আমরা এখানে এক্সক্লেমড ইন করেছিলাম, এখানে উইথও করতে পারতাম, কোনো অসুবিধা নেই। এখানে উইথ করেছিলাম, এখানে ইনও করতে পারো, অর্থাৎ ইন উইথ যে কোনো একটা করলে হলো, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তাহলে অ্যালাস থাকলে আমরা কি করবো? এক্সক্লেমড উইথ, অ্যালাস আছে এখানটায়, অ্যালাস, তাহলে এখানে করবো এক্সক্লেমড উইথ সরো। ও থাকলে এক্সক্লেমড উইথ সারপ্রাইজ। এইভাবে আমরা এই এই শব্দগুলো হুররে, অ্যালাস, ও শব্দগুলোর পরিবর্তে এইগুলো ব্যবহার করব। আর কি করতে হবে? করেছি আমরা এখানে দেখো দি গার্ল, এই সেড, সেড এই শব্দগুলো অর্থ অনুসারে সেড কি বলছে? হুররে, আনন্দ বলছে, তাহলে সেই জন্য আমরা করছি এক্সক্লেমড উইথ জয়, আনন্দ বলছিল। তাহলে সেড আর হুররে এই শব্দটার পরিবর্তে আমরা এক্সক্লেমড ইন জয় করেছি। এবারে কি করব? এই যে ইনভার্টেড কমা শুরু হয়েছে হুররে, এই ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা দ্যাট যোগ করবো। সমস্ত ক্ষেত্রে কিন্তু ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা দ্যাট যোগ করবো, এই যে দ্যাট।
That, that যোগ করলাম। এবারে কি করব? তাহলে আমাদের এ অংশটা অ্যাসার্টিভ হয়ে যাবে। আমি আরও একবার ভালো করে বলে দিচ্ছি যে এই শব্দগুলোর পরিবর্তে আমরা দ্যাট ব্যবহার করব এবং পরবর্তী অংশ অ্যাসার্টিভের মতো হয়ে যাবে। আর ওই অ্যালাস, হুররে, ও এই শব্দগুলো বাদ দিতে হবে। আরেকবার সংক্ষেপে বলে দিই, এক্সক্লামেটরি সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জের নিয়মে হলো যদি বাক্যে হুররে, অ্যালাস, ও এই শব্দগুলো থাকে তাহলে তাদের অর্থ অনুযায়ী আমরা এক্সক্লেমড উইথ জয় বা এক্সক্লেমড ইন জয় করতে পারি। এক্সক্লেমড উইথ সরো দুঃখে বলছে, এক্সক্লেমড উইথ সারপ্রাইজ বিস্ময়করভাবে বলছে, বিস্ময়ে বলল। আর কি করব, ব্যবহার করেছি, আর ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট যোগ করব, আর অ্যালাস, হুররে এই শব্দগুলো বাদ দেবো। এই জন্য এই শব্দগুলো বাদ দিয়ে দিচ্ছি পুরো। অ্যালাস, এই যে হুররে আর সেড এর পরিবর্তে কিন্তু এটা ব্যবহার করেছি। আর এক্সক্লামেটরি সেন্টেন্সটা পরিবর্তন হয়ে অ্যাসার্টিভ সেন্টেন্স হবে, অর্থাৎ সাবজেক্ট ভার্বের পাস্ট টেন্স। এটা একটু দেখে নিই, এটা হ্যাড হলো কেন? যেহেতু এখানে পাস্ট টেন্স ছিল অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো, যেহেতু পাস্ট টেন্স ছিল, এখানে হ্যাভ আছে, তাহলে এটা পাস্ট টেন্স হয়ে যাবে। Past tense is followed by past tense, আমরা জানি। এখানে হ্যাভ আছে, যার জন্য পাস্ট টেন্স হয়ে গেছে, পাস্ট টেন্স হয়ে হ্যাড হয়ে গেছে। আর এখানটায় কি আছে যে সেড আছে, আর এখানটায় কি আছে ফেল্ড আছে, তারপরে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকলে আমরা সাধারণত কী করি, সেটা পাস্ট পারফেক্ট টেন্সে করি। অর্থাৎ পাস্ট পারফেক্টের নিয়ম হচ্ছে কি, একটা হ্যাড আনবো এক্সট্রা আর ভার্বের লাস্ট ফর্ম করবো হ্যাড ফেল্ড। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ছেলেরা কিন্তু এইখানেই ভুল করে। অর্থাৎ পরবর্তী অংশটা পুরো অ্যাসার্টিভের মতোই হবে। পাস্ট টেন্স আছে বলে এখানে পাস্ট টেন্স হয়েছে, হ্যাভের পাস্ট হ্যাড করেছি। এখানে সেড আছে, এখানটায় পাস্ট টেন্স ছিল, পাস্ট ইনডিফিনাইট টেন্স ছিল, যখন পরিবর্তন করবো আমরা এখানে একটা হ্যাড দেবো, ভার্বের লাস্ট ফর্ম করবো।